শাকিব খান, আমিন খান দুজনেই চলচ্চিত্রের দর্শকদের কাছে অতি প্রিয় তারকা। একজনের চলচ্চিত্রে আগমন নব্বই দশকে, আরেকজনের আরও পরে। বহু বছর পর একই সঙ্গে একই ফ্রেমে ধরা পড়লেন ঢাকায় চলচ্চিত্রের এই দুই খান। একটি ফটোতে দেখা গেল দুজনের পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দেখাচ্ছেন। দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোনো কাজ তাদের একসঙ্গে দেখা যাবে তা পরিষ্কার জানা যায়নি। বলে রাখা দরকার, শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ থেকে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন আমিন খান। দিনে দিনে শাকিব খান নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেও আমিন খানকে আর সেভাবে পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা প্রেমীরা প্রায় আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে লেখালেখি করেন। কালোভদ্রের দুই একটি টিভিসিতে তার উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। তবে চলচ্চিত্র ফিরতে চান এই অভিনেতা। আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকরা যদি তাকে ভেবে আকর্ষণীয় কোনো চরিত্রে তাকে অফার করেন তিনি সিনেমা করবেন। একসঙ্গে শাকিব খান ও আমিন খান অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুরি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাত খুন মাফ, পিতার আসন, ফুল নেব না অশ্রু নেব, সমাধি প্রভৃতি।